স্ত্রী না মুনাসিব কাজ করলে তাকে যে তালাক দেওয়া যায়, তালাক দিতে হয়, এটা তো আমার নবীজির জীবনে আছে, বুখারীতে স্পষ্ট আছে।
ধর্মীয় আদর্শে বিবাহের নিশ্চয়তা দেওয়ার প্রতিশ্রুতি, কিন্তু এর আড়ালে নাকি চলছে ভয়ঙ্কর প্রতারণা। শরিয়া ভিত্তিক প্ল্যাটফর্ম আইডিয়াল ম্যারেজ ব্যুরোর প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাসেমীর বিরুদ্ধে এবার তৃতীয় স্ত্রীর পরিচয়ে ভয়াবহ অভিযোগ এনেছেন এক নারী। এক বছরের সংসার, মৌখিক কাবিন, তারপর পরিত্যাগ ও জোরপূর্বক গর্ভপাত, এমনই মর্মান্তিক অভিজ্ঞতা তুলে ধরেছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে। ষোলো অক্টোবর তামান্না খাতুন নামে এক ফেসবুক আইডি থেকে দেওয়া একটি পোস্টে এসব অভিযোগ করা হয়। পোস্টে তিনি লিখেন, আমি মুফতি মামুনুর রশিদ কাসেমীর তৃতীয় স্ত্রী। গত এক বছর যাবৎ তার সঙ্গে আমার মৌখিক বিবাহের মাধ্যমে সংসার করছি দশ হাজার টাকা কাবিন দিয়ে। আইডিয়াল ম্যারেজ ব্যুরো মেয়েদের সংসার দেওয়ার কথা বলে এক মাস দুই মাসের জন্য কিছু কিছু বড়লোক লোকের সঙ্গে কন্ট্যাক্টে বিয়ে দেয়। পরে তারা ডিভোর্স দেওয়ার পর প্রশ্ন করলে বলে বউ বেশি তর্ক করে তাই ছেড়ে দিয়েছি। তিনি অভিযোগ করে লিখেন, এসব নিয়ে তর্ক করতে গেলে এক পর্যায়ে আমাকে মুখে তালাক দেয় কাসেমী। কিন্তু তালাক হওয়ার পরেও সে আমার সঙ্গে অবৈধভাবে মেলামেশা করে। সে সময় আমার গর্ভে একটি বাচ্চাও আসে। বাচ্চা আসার আগে সে আমাকে ঘর থেকে বের করে দিয়ে বলে আমার মামার বাড়িতে গিয়ে থাকতে। কয়দিন পর ডাক্তারের কাছে গিয়ে খবর পাই আমি গর্ভবতী ছিলাম। আমি কাসেমীকে এ খবর জানালে সে বলে এটা অবৈধ সন্তান। পরে সে এবং তার দুলাভাইয়ের প্রথম স্ত্রী জোর করে আমাকে ওষুধ খাওয়ায়। শুধু তাই নয়, বাচ্চা নষ্ট হওয়ার তিন দিন পর সে কুষ্টিয়াতে যেয়ে একটি তেরো বছরের মেয়েকে বিয়ে করে। পরে চোদ্দ অক্টোবর আমি তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সবশেষে পোস্টে তিনি লেখেন, আগে এই আইডি থেকে আইডিয়াল ম্যারেজ ব্যুরোকে প্রশংসা করলেও এখন মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজে জড়িয়েছিলাম। আমি চাইলে নতুন করে জীবন শুরু করতে পারতাম, কিন্তু ওদের থামানো জরুরি, না হলে আরো অনেক নারী প্রতারিত হবে। এদিকে তৃতীয় স্ত্রীর দাবি করা এসব অভিযোগ সরাসরি অস্বীকার করে এক ফেসবুক পোস্টে কাসেমী লিখেন, আমার যে সাবেক স্ত্রী ফেসবুকে পোস্ট করেছে সে প্রথমে নোংরা জগতের নারী ছিল, তবে সে কথা দিয়েছিল আর কোনোদিন নোংরামি করবে না। কিন্তু বিয়ের পরেও সে টিকটক, ইনস্টাগ্রামে অর্ধ উলঙ্গ ছবি আপলোড করত, অনেক বাজে বাজে ছেলের সাথে পরকীয়া করত। বারবার মোবাইল কেড়ে নিয়েছি, তার মা ও নানির অনুরোধে ফিরিয়ে নিয়েছি, কিন্তু আমি তাকে শুধরাতে পারিনি। এই সবকিছুর জন্য তাকে সাত মাস ধরে তিনবার সুযোগ দিয়ে তিন তালাক দিয়েছি। সে বারবার বলে আমাকে হিল্লা করে নিন, কিন্তু আমি রাজি হইনি। বিস্তারিত কাল বাদ মাগরিবের পর বলবো ইনশাল্লাহ।